করি হইলো পুরান গাড়ির লাইভ। আমি লাইভ করি বেশিরভাগ পুরাতন গাড়ির। আজকেও একটা পুরাতন গাড়ির লাইভ করতেছি, এক্সিও 2018 মডেল। এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 18 তারিখে, এই মাসের 18 তারিখ। আজকে হইতাছে 29 তারিখ।
জি,
তাহলে 18 তারিখে করলে কয়দিন হয়?
10 দিন, 11 দিন।
10 দিন, 10-11 দিন। 10 দিন আগে রেজিস্ট্রেশন করা গাড়ি এখন আমার ভিডিও করা লাগতেছে পুরাতন বইলা। আপনি পুরাতন গাড়ি নিবেন, পুরাতন গাড়ির দামই দিবেন, কিন্তু নিয়ে যাবেন 10 দিন আগে রেজিস্ট্রেশন করা একটা এক্সিও। বিশ্বাস হয় না? এদিকে আসেন, রেজিস্ট্রেশনের তারিখটা দেখেন কত, 18/9/2025।
2025।
18/9/2025 মানে হইতেছে গত 10 দিন আগে। এই গাড়িটা আপনার পুরাতন হিসেবে আজকে দিব এবং পুরাতনের দামই দিব। যে ভদ্রলোক কিনছে উনি চালাইছে 10 দিন। 10 দিনে কয় কিলো চালাইছে রাশেদ ভাই?
কত চালাবে? 10 দিনে সর্বোচ্চ 100-150 কিলো চালাতে পারে সর্বোচ্চ।
100-150 কিলো চালাইছে। এই 100-150 কিলোমিটার চালানোর পরেই গাড়িটা উনি সেল করে দিবে। হয় না ভাই, মানুষের কত ধরনের বিপদ থাকে। এই দেখেন, এই যে পিছনে সইও আছে দেখেন, 18/9/25, দেখছেন 18/9/25। গাড়ির থেকে এখনো রিকন্ডিশন গাড়ির গন্ধও যায় নাই। এই গাড়িটা আপনারা 3 লাখ টাকা কমে পাবেন। 10 দিন চালায়া বেচারির 3 লাখ টাকা নাই।
3 লাখ টাকা নাই,
এটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য আছে কি নাই সেটা আপনারা বললেন। 18 মডেলের এক্সিও, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2025-এর 18ই সেপ্টেম্বর।
25।
আর কিছু বলার আছে? কাগজ কয়দিন পাইবো? তাহলে তো কাগজ তো একদম নতুন, করকরা কাগজ।
একবারে নতুন, একবারে নতুন।
এদিকে আসেন, ফিটনেসের মেয়াদ পাবেন হচ্ছে, এটা কত তারিখ চোখেও তো দেখি না রে,
17/9/2026,
17/9/2026। আর ট্যাক্স টোকেন 17/9/2026, তার মানে 10 দিন কম এক বছর, একদম নতুন কাগজ।
মানে 10 দিন করে এক বছর, এক বছর।
ভাই গাড়ি আসলে আমার মনে হয় এটা না দেখাইলেও চলে, কারণ 10 দিন আগে রেজিস্ট্রেশন করা গাড়ি, কাগজের জায়গায় কাগজ রাখলাম।
একটু দেখাই দিয়ে, মানে
এদিকে আমার কাছে মোবাইল একটু দেন।
ভাই একটু দেখাই দিন,
এই যে এখানে আপনার জাপান থেকে একটা পলিথিন লাগাই দিছে, দেখেন এখনো এই পলিথিনের জায়গায় পলিথিন রয়েছে।
জায়গাটা জায়গায় আছে।
ব্যাগডালাটা একটু খুলবেন নি রাশেদ ভাই?
ব্যাগটা তো কিছু মাল রাখছিলাম,
এম এ কার পয়েন্ট, ব্যাগডালাতে কিছু মাল রাখছেন। এম এ কার পয়েন্ট, এটা এখনো কাগজের প্লেট, ডিজিটাল প্লেট তো এখনো হয়ই নাই। আচ্ছা যাই হোক, একটু দেখেন গাড়িটা থেকে নতুনের গ্রান আসবে কি আসবে না এটা আপনারাই বলবেন, আমি কিছু বলবো না।
নতুন গ্রাম।
10 দিন আগে রেজিস্ট্রেশন করা গাড়ি আপনাদেরকে আজকে দিয়ে দিব 3 লাখ টাকা কমে। যদি কেউ মনে করেন যে আমি একটা নতুন এক্সিও কিনবো 18 মডেল, তাহলে নতুনটা কিনতে যাওয়ার আগে এটা কিনবেন কি কিনবেন না এটা ভাবির সাথে পরামর্শ করেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে ভিতরে দেখেন, দেখছেন ভাই, এটা নতুন বলবো না পুরান বলবো এটা আপনারাই আমাকে বলে দিন, আমি কিছু বলবো না। এম এ কার পয়েন্টে আসি কাকরাইল মোড়ে, একটা গাড়ি দেখাবো, হাতে সময় আছে আর মাত্র 2 মিনিট, এই 2 মিনিটের মধ্যেই আপনাদের ছেড়ে দেবো, বেশি সময় নিব না, কারণ এই গাড়ি আর ভালো করে দেখানোর কিছু নাই, নতুনের মতোই আছে, এখনো গাড়িতে মনে হয় ধুলাবালিও লাগে নাই। মাত্র 10 দিন আগে রেজিস্ট্রেশন, 2025 সালের 18ই সেপ্টেম্বর। লাইট গ্লাস অরিজিনাল আছে, জাপান যেমনি দিছে অমনি।
আর কি দেখাই,
বেচারি খালি বাম্পারটা লাগাইছে, আর হলো সিট কভার লাগাইছে, আর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে।
আর সিট কভার লাগাইছে, সিট কভার হ্যাঁ সিট কভার দেখাই দিয়েন।
আচ্ছা দেখাই দেই, ফোন তো আসবেই, লাইভে আছে এখন 450 লোক। এরকম গাড়ি খুঁজে পাওয়া যায় না, খুব কম। এই দেখেন সিট কভারও লাগাইছে বেচারি 10 দিন আগে। এই গাড়িটা বয়স মাত্র 10 দিন, সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি হবে। আমি দামটা বলতেছি, পিছনের সিটে নাকি কেউ এখনো বসেই নাই।
পিছনের সিটে কেউ বসেও নাই ভাই, এখনো বসেই নাই।
লাকি যে ভাই এই গাড়িটা নিবে সে ভাগ্যবান হবে। এই দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইছে, ভাই পলিথিনটা কি উড়ায় ফেলাবো নাকি? গাড়ি কিনছে 10 দিন আগে, অ্যান্ড্রয়েড প্লেয়ারের স্টিকারও আছে, সিট কভারও নতুন। এবার একটু সামনে যাই, বিআরটি এর ব্লু যে একটা স্টিকার লাগায়, ওইটাও মনে হয় লাগায় না এখনো, না?
না,
ইমার্জেন্সি ব্রেকিংও আছে। ভিডিওটা ভালো লাগে শেয়ার দিয়ে দিয়েন। এটা সামনে কিন্তু আপনার নিউ শেপ, এই দেখেন বড় গ্রিল এবং আপনার প্রজেকশন লাইট, ইমার্জেন্সি ব্রেকও আছে। 18-র মডেল, 25-এর 18ই সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, 10 দিন আগে রেজিস্ট্রেশন হয়েছে।
রেজিস্ট্রেশন
আর কারণ কি সেল করার কারণটা যার গাড়ি সেই ভালো জানে,
যার গাড়ি তার একটাই কারণ, দুদিন চালানোর পরে তার আর পছন্দ করে না, বলছে স্কোয়ার নেবে, বড় গাড়ি নেবে, হয় না এটা।
বড় গাড়ি নিবে। আচ্ছা যাই হোক, অনেকের এটা পছন্দ হয় না, আবার অনেকের এটাই লাগবে।
হ্যাঁ এটাই লাগবে,
সো যার প্রয়োজন সেই নিবেন। গাড়ির বয়স মাত্র 10 দিন, এক্সিও 18 মডেল, 25-এর সেপ্টেম্বরের 18 তারিখ রেজিস্ট্রেশন। গাড়িটার দাম বলে দিব একদম, দামাদামি করার সুযোগ নাই।
কোনো সুযোগ নাই দামাদামি করার,
আপনি দেখেন রেজিস্ট্রেশন করতে যে 2 লাখ টাকা লাগে, আপনার এটা লাগবে না।
লাগবে না,
সিট কভার লাগাইতে যে টাকা লাগে লাগবে না।
এটিও লাগবে না, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে লাগবে না,
এরপর আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাইতে যে টাকা লাগে লাগবে না, বাম্পার লাগাইতে যে টাকা লাগে লাগবে না।
কিছুই লাগবে না সব।
এবং নতুন গাড়ির যে দাম, মাইলেজও ভালো আছে ভাই, মাইলেজও ভালো।
হ্যাঁ মাইলেজ ভালো,
আমি দেখছি 63,000 না কত যেন মাইলেজ, হ্যাঁ 53, সরি 53,000 মাইলেজ।
না না 55,000 মতো মনে হয়, 53 না,
এই দেখেন 53,000 কিলোমিটারের গাড়ি, এবং এটা যেমন নিচে উনি তেমনই আছে। যারা সরাসরি এসে দেখবেন নতুনের গ্রান্ট পাবেন।
নতুন গ্রাম।
রাশেদ ভাই একদম বলে দেন কয় টাকা, সময় নাই জামুগা।
একদম ভাই 19,50,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
19,50,000, 18 মডেল,
জি, লস যাবে 3.5 লাখ টাকার মতো।
ওনার 3.5 লাখ টাকা লস হবে। যাই হোক 19,50,000 টাকা। কারো প্রয়োজন হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দেন 01712751323, মালিবাগ মোড়, I sorry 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 Kakrail মোড়, কাকরাইল মোড়, কাকরাইল মোড়।
ধরে নিয়ে Kakrail মোড়
সো thank you সবাইকে, নেক্সট লাইভে দেখা হবে। 500-র কাছাকাছি লোক লাইভে আছে, সবাই শেয়ার দিয়ে দিন।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।